আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমাদের বেশিরভাগ কৃষক ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করেন যে হচ্ছে কলা চাষ বিষয়ে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে আমি নেপালি সাগর কলা চাষ বিষয়ে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। সেটি হচ্ছে নেপালি সাগর কলা চাষের ক্ষেত্রে প্রথমে প্রয়োজন যেটি, সেটি হচ্ছে কতটুকু দূরত্বে আপনারা চারাগুলো রোপণ করবেন। সেই ক্ষেত্রে হচ্ছে একটি চারা থেকে একটি চারা দূরত্ব রাখবেন দুই মিটার এবং একটি সারি থেকে একটি সারি সারির দূরত্ব রাখবেন দুই মিটার। তার পরবর্তীতে হচ্ছে এই চারা রোপণের সময় কোন ধরনের চারা ব্যবহার করবেন। কলার মূলত দুই ধরনের চারা থাকে, একটি হচ্ছে পানি সাকার আর একটি অসি সাকার। আমরা পানি সাকার পানি সাকার আমাদের কৃষক ভাইদেরকে চাষ করার জন্য নিষেধ করি, কারণ পানি সাকারের চাষ করলে কলা গাছ দুর্বল হবে এবং ফলন কম হবে। আর অসি সাকার হচ্ছে গোড়াটা মোটা থাকবে, আগাটা থাকবে চিকন, পাতাগুলো তলোয়ারের মতো হয়ে বের হবে। এই চারাগুলো যদি আপনি চাষের জন্য নির্বাচন করেন তাহলে সেই গাছগুলো দ্রুত বড় হবে এবং গাছগুলোতে ফল হবে বড়। এবং এই চারাগুলো আমরা দুইভাবে কৃষকরা রোপণ করতে পারে। একটা হচ্ছে দেড় ফিট দেড় ফিট দেড় ফিট পরিমাণ গর্ত করে সেই গর্তে পর্যাপ্ত পরিমাণে সার মিশিয়ে সেখানে রোপণ করতে পারে। আর একটু হচ্ছে সরাসরি আমাদের মূল জমি চাষ দিয়ে সেই চাষযুক্ত জমিতে চারা রোপণ করে দিবে, পরবর্তীতে সার দিয়ে সেই সারযুক্ত মাটিটা ঘুরাই দিয়ে দিবে। দুই পদ্ধতিতে কিন্তু আমাদের কৃষকরা কলা চাষ করতে পারে। তার পরবর্তীতে রয়েছে যে কাজটি, সেটি হচ্ছে কি কি সার আমাদের জমিতে প্রয়োগ করবে। সার ব্যবস্থাপনা আমরা হচ্ছে চারা যদি গর্তে সার দিয়ে রোপণ করে তাহলে রোপণের পর দুই মাস অন্তর অন্তর, দুই মাস পর, চার মাস পর এবং ছয় মাস পর এই তিনবার সার উপরি প্রয়োগ করবে। আর সারের যে মাত্রাটা সেটা আমরা ডেসক্রিপশন বক্সে সারের মাত্রাটা আমরা দিয়ে দিব। তার পরবর্তীতে রয়েছে আমাদের কলার যে ওই চাষ করেন যে কৃষক ভাইয়েরা, আমাদের আমরা দেখেছি যে কলার জমিতে কলার চারা রোপণের প্রায় পাঁচ মাস পর্যন্ত এই জমিগুলা প্রায় ফিল আপ হয় না এবং বেশিরভাগ অংশই ফাঁকা থাকে। সেজন্য যেহেতু ফাঁকা থাকে, এই ফাঁকা জমিতে আমরা কিন্তু দুই একটি অন্ত ফসল হিসেবে বিভিন্ন ফসল ফলিয়ে এক বা একাধিক ফসল ফলিয়ে আমরা অতিরিক্ত কিছু অর্থ উপার্জন করতে পারি। সেই ক্ষেত্রে হচ্ছে যেমন লাল শাক, পালং শাক, মূলা শাক, এছাড়াও আছে যেমন ফুলকপি, বাঁধাকপি, মরিচ, এই সবজিগুলো কিন্তু এখান থেকে চাষ করে আমরা অতিরিক্ত লাভবান হতে পারি। সেচের ক্ষেত্রে আমরা কলাতে প্লাবন সেচ দেওয়া যাবে, কিন্তু দেওয়ার সাথে সাথে পানিগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি মাটি বেশি শুকিয়ে যায় তাহলে সেচ দিতে হবে, আর যদি মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা থাকে তাহলে সেচ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর হচ্ছে তার পরবর্তীতে কলার চাষে কিছু রোগবালাই এবং পোকার আক্রমণ হয়, সেগুলো থেকে আমরা সতর্ক থাকতে হবে। যদি আমরা রোগমুক্ত সুস্থ সবল চারা রোপণ করি তাহলে এমনিতেই কলার রোগবালাই এবং পোকামাকড় আক্রমণ কম হয়। যেমন কলাতে তিনটি রোগ রয়েছে, একটা হচ্ছে পানামা, সিগাটোকা এবং গুচ্চামাতা। আমাদের নেপালি সাগর কলাতে এই পানামা রোগটা তেমন হয় না বললেই চলে। আর গুচ্ছমাতা দু একটি গাছে হলে হতে পারে। এই গুচ্ছমাতা রোগ দেখার সাথে সাথে সেই গাছগুলো জমি থেকে উঠিয়ে অন্যত্র সরিয়ে ফেলতে হবে অথবা ধ্বংস করে ফেলতে হবে। আর সিগাটোকা রোগটা আমাদের যে নেপালি সাগর কলা সেটিতে একটি বড় একটি কারণ হতে পারে। সেই জন্য সিগাটোকা রোগ প্রতিরোধের জন্য আমরা দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারি, একটি জৈব এবং অজৈব দুইভাবেই। যে জৈব ছত্রাকনাশক ব্যবহার করতে পারি তাহলে বেশি ভালো, যেমন বায়োশিল্ড আছে, বায়োডার্মা আছে, এগুলো দিয়ে যদি আমরা পনেরো বিশ দিন পর পর যদি আমরা স্প্রে করে দিই তাহলে কিন্তু এই এই আমাদের যে সিগাটোকা রোগ সেটি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। আর এছাড়া যদি আমরা রাসায়নিকভাবে বিভিন্ন ধরনের কোম্পানির যে ছত্রাকনাশক আছে সেগুলো দিয়েই আমরা এই সিগাটোকা রোগ দমন করতে পারি। আর পোকার ক্ষেত্রে কলাতে হচ্ছে দুটি পোকার আক্রমণ হতে পারে, একটি সাদা মাছি আর একটি হচ্ছে বিটল পোকা। যদি সাদা মাছির আক্রমণ হয় বা আক্রমণ দেখতে পাই তাহলে পাতার নিচে দেখবো সাদা সাদা অনেক মখমলের মতো থাকবে এবং ছোট দুটি পাকাযুক্ত পোকা থাকবে, সেগুলো যদি থাকে তাহলে আমরা সাদা মাছির জন্য যদি বায়োক্লিন ব্যবহার করি তাহলে কিন্তু এই সাদা মাছি চলে যাবে। বিটল পোকার জন্য দুটি দুইভাবে দমন করতে পারি। একটি হচ্ছে যদি কলার মোচাতে আক্রমণ করে তাহলে আমরা পলি ব্যাগ করে দিব, তাহলে এই বিটল পোকার আক্রমণ হতে পারবে না। আরেকটি হচ্ছে যদি আমাদের পাতায় বা কাণ্ডে, গাছের পাতায়, কচি পাতায় আক্রমণ করে তাহলে আমরা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারি। এই পদ্ধতিগুলো আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু এই নেপালি সাগর কলা চাষ করে আমরা বেশ লাভবান হতে পারবো এবং এই জমিতে আন্তঃফসল হিসেবে বিভিন্ন সবজি চাষ করেও কিন্তু আমরা এক বা একাধিক লাভের সন্ধান করতে পারবো। আশা করি আমার এই প্রাপ্ত তথ্য থেকে আমাদের যারা কৃষক ভাইয়েরা আছেন তারা কিছুটা হলেও উপকৃত হবেন। ধন্যবাদ।